হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের জেলা রয়েছে চৌষট্টিটি। তবে অনেকে জানে না এই চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে ছোট জেলা কোনটি। তাই আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের সবচেয়ে ছোট দশটি জেলার নাম এবং তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো আপনারা তো অলরেডি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, তাই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো দশ নম্বরে রয়েছে নরসিংদী জেলা। আয়তনে বাংলাদেশের দশ নম্বরে ছোট জেলা হচ্ছে এই নরসিংদী জেলা। এই জেলাটির আয়তন রয়েছে এগারোশো চল্লিশ পয়েন্ট ছিয়াত্তর বর্গ কিলোমিটার। নরসিংদী জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। উনিশশো চুরাশি সালে এই নরসিংদী জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই জেলাটিতে ছাব্বিশ লক্ষ মানুষের বসবাস এবং এই জেলাটিতে মোট উপজেলা রয়েছে ছয়টি, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে নরসিংদী সদর উপজেলা। এই জেলাটিতে ধান, গম, আলু ও চীনাবাদাম সহ আরও নানান রকমের সবজি উৎপাদন করা হয়। নরসিংদীর বেলাবোতে রয়েছে পঁচিশশো বছরের প্রাচীন শহর ওয়ারি বটেশ্বর, যেখানে সবসময় দর্শকদের দ্বারা ভরপুর থাকে। ধারণা করা হয় পাকিস্তানের হরপ্পা এটি ভারতীয় উপমহাদেশে গড়ে ওঠা দ্বিতীয় প্রাচীন সভ্যতা। অর্থনৈতিক দিক দিয়েও জেলাটি খুব গুরুত্বপূর্ণ। জেলাটিতে ইতিমধ্যে বহু শিল্প কারখানা গড়ে উঠেছে। তো এরপর নয় নম্বরে রয়েছে রাজবাড়ী জেলা। বর্তমানে বাংলাদেশের নবম ছোট জেলা হচ্ছে রাজবাড়ী জেলা, যার বর্তমান আয়তন রয়েছে এক হাজার বিরানব্বই পয়েন্ট তিরিশ বর্গ কিলোমিটার। আর এই জেলাটিও বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। সর্বমোট পাঁচটি উপজেলা এবং তিনটি পৌরসভা রয়েছে এই রাজবাড়ী জেলায়। আর রাজবাড়ীর সবচেয়ে বড় উপজেলা হচ্ছে রাজবাড়ী সদর উপজেলা। উনিশশো চুরাশি সালে এই জেলাটি অবস্থিত হয়েছিল এবং বর্তমানে এই জেলাটিতে প্রায় বারো লক্ষ মানুষের বসবাস। রাজবাড়ী জেলার নামকরণ যে কোনো রাজার বাড়ির নাম অনুসারে হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে এই জেলাটিতে ধান, পাট, আখ, ভুট্টা সহ বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য চাষাবাদ করা হয় এবং বর্তমানে এই জেলাটি অর্থনৈতিকভাবে বেশ উন্নত। এছাড়া এই জেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে কল্যাণদিঘি, দৌলতদিয়া ঘাট, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয় ভবন এবং এই জেলাটিও ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। যাই হোক, এরপর আট নম্বরে রয়েছে মাগুরা জেলা। আয়তনে বাংলাদেশের অষ্টম ছোট জেলা হচ্ছে মাগুরা জেলা, যার মোট আয়তন এক হাজার উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। আর এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানে এই জেলাটিতে দশ লক্ষ মানুষের বসবাস। এই জেলাটিতে চারটি উপজেলা এবং একটি পৌরসভা রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে মাগুরা সদর উপজেলা। জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এই জেলার মানুষ কৃষির উপর নির্ভরশীল। এখানে ধান, পাট, সরিষা, মরিচ সহ অনেক ফসল উৎপাদন করা হয় এবং এই জেলাটির ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে রাজা সীতারাম রায়ের প্রাসাদ দুর্গ, বিরাট রাজার বাড়ি। এছাড়া জেলাটিতে টেক্সটাইল সহ অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে।
তো এরপর সাত নম্বরে রয়েছে নড়াইল জেলা। আয়তনে বাংলাদেশের সপ্তম ছোট জেলা হচ্ছে নড়াইল জেলা, যেটি কিনা খুলনা বিভাগের অন্তর্ভুক্ত। এই জেলাটির মোট আয়তন নয়শো নব্বই দশমিক আঠারো বর্গ কিলোমিটার। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই জেলাটিতে দশ লক্ষ মানুষের বসবাস। নড়াইল জেলাটিতে উপজেলা সংখ্যা তিনটি এবং জেলাটির পৌরসভা রয়েছে তিনটি। নড়াইল জেলাটির সবচেয়ে বড় উপজেলা নড়াইল সদর উপজেলা, যার মোট আয়তন তিনশো একাশি বর্গ কিলোমিটার এবং এই জেলাটিতে আম, কাঁঠাল, পেঁপে, কলা ইত্যাদি ফসল উৎপাদন করা হয়। এছাড়াও এই জেলা দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে নড়াইল জমিদার বাড়ি ও হাটবাড়িয়া জমিদার বাড়ি এবং বাংলাদেশের অন্যতম ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজার বাড়ি এই নড়াইল জেলায়। তো এরপর ছয় নম্বরে রয়েছে জয়পুরহাট জেলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার লিস্টে ছয় নম্বরে রয়েছে জয়পুরহাট জেলা। এই জেলাটি বাংলাদেশের উত্তর পশ্চিমাংশে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। জেলাটির মোট আয়তন নয়শো পঁয়ষট্টি দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার এবং এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিরাশি সালে। বর্তমান এই জেলাটিতে প্রায় দশ লক্ষ মানুষের বসবাস স্থান। এই জেলাটির বর্তমান উপজেলা রয়েছে পাঁচটি, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে পাঁচবিবি উপজেলা, যার মোট আয়তন তিনশো এগারো বর্গ কিলোমিটার। জেলাটিতে ধান, আলু, কলা, মালটার মতো অনেক ফসল চাষাবাদ করা হয়। এরপর পাঁচ নম্বরে রয়েছে মুন্সিগঞ্জ জেলা। আয়তনে বাংলাদেশের পঞ্চম ছোট জেলা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, যার মোট আয়তন নয়শো চুয়ান্ন দশমিক ছিয়ানব্বই বর্গ কিলোমিটার এবং এই জেলাটি বাংলাদেশের মধ্যমাঞ্চলের ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। বর্তমানে এই জেলাটিতে ষোলো লক্ষ মানুষের বসবাস। সর্বমোট ছয়টি উপজেলা এবং দুইটি পৌরসভা নিয়ে এই জেলাটি গঠিত, যার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে শ্রীনগর উপজেলা এবং এই উপজেলাটির মোট আয়তন দুইশো তিন বর্গ কিলোমিটার এবং এই জেলাটিতে আলু ও বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়। তো এরপর চার নম্বরে রয়েছে ফেনী জেলা। বাংলাদেশের ছোট দশটি জেলার মধ্যে চার নম্বরে রয়েছে ফেনী জেলা, যেটি কিনা চট্টগ্রাম বিভাগের একটি অন্যতম জেলা। এই জেলাটির মোট আয়তন নয়শো আঠাশ দশমিক আটত্রিশ বর্গ কিলোমিটার এবং এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি অন্যতম জেলা। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই জেলাটিতে সতেরো লক্ষ মানুষের বসবাস। আর এই জেলাটির নামের ইতিহাসের কথা বললে জেলাটির নামকরণ করা হয়েছে ফেনী নদীর নাম অনুসারে। বর্তমানে এই জেলাটির অন্তর্ভুক্ত মোট উপজেলা রয়েছে ছয়টি এবং পৌরসভা রয়েছে পাঁচটি। আর এর মধ্যে সবচেয়ে বড় উপজেলাটি হচ্ছে সোনাগাজী উপজেলা, যার মোট আয়তন দুইশো পাঁচ বর্গ কিলোমিটার। এরপর তিন নম্বরে রয়েছে ঝালকাঠি জেলা। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার লিস্টে তিন নম্বরে রয়েছে এই ঝালকাঠি জেলা। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি অন্যতম জেলা এবং এই জেলাটির বর্তমান মোট আয়তন সাতশো আটান্ন দশমিক ছয় বর্গ কিলোমিটার। এটি বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত একটি অন্যতম জেলা। বর্তমানে এই জেলাটিতে সাত লক্ষ মানুষ বসবাস করে। এই জেলার উপজেলা সংখ্যা রয়েছে চারটি এবং পৌরসংখ্যা রয়েছে দুইটি। আর এর মধ্যে বড় উপজেলা হচ্ছে নলছিটি উপজেলা, যার মোট আয়তন দুইশো একত্রিশ বর্গ কিলোমিটার।
তো এরপর দুই নম্বরে রয়েছে মেহেরপুর জেলা। আয়তনে বাংলাদেশের দ্বিতীয় ছোট জেলা হচ্ছে মেহেরপুর জেলা, যেটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অন্যতম একটি জেলা। মেহেরপুর জেলার মোট আয়তন সাতশো ষোলো দশমিক আট বর্গ কিলোমিটার এবং এই জেলাটি খুলনা বিভাগের অন্তর্গত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অত্যন্ত স্মৃতি বিজড়িত স্থান এই জেলা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় মেহেরপুর বৈদ্যনাথতলায় আমবাগানে। মোট তিনটি উপজেলা ও দুইটি পৌরসভা নিয়ে গঠিত হয়েছে এই জেলাটি। তাছাড়া এই জেলাতে প্রচুর আম চাষ করা হয় এবং এই জেলার আরো দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মুজিবনগর স্মৃতিসৌধ এবং মুজিবনগর জাদুঘর। প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আসেন এগুলো দেখার জন্য। তো যাই হোক, এরপর এক নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট দশটি জেলা তালিকায় এক নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। এই জেলাটি দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই জেলাটির মোট আয়তন ছয়শো তিরাশি পয়েন্ট চোদ্দ বর্গ কিলোমিটার আর এই জেলাটি ঢাকা বিভাগের অন্তর্গত। সর্বমোট পাঁচটি উপজেলা রয়েছে এই জেলাটিতে। তবে এর মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে নারায়ণগঞ্জ সদর উপজেলা, যার আয়তন একশো বর্গ কিলোমিটার। সোনালী আঁশ পাট শিল্পের জন্য প্রসিদ্ধ এই শহরকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। দেশের অত্যন্ত প্রাচীন ও প্রসিদ্ধ শহর সোনারগাঁও এই জেলায় অন্তর্গত। ঢাকা বাংলার রাজধানী হওয়ার অনেক পূর্বে সোনারগাঁও ছিল প্রাচীন বাংলার রাজধানী। ইতিহাসখ্যাত মুসলিম কাপড় তৈরি হতো এই জেলাতেই। এছাড়াও দেশের বিভিন্ন জেলার মানুষ নারায়ণগঞ্জ জেলার শিল্প কারখানাগুলোতে কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে ছোট দশটি জেলা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি কি দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে ধনী মুসলিমদের সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন।
Yeah.